রাধে রাধে বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা নতুন রেসিপি, ডালপুরি। চলুন তৈরি করা যাক। প্রথমেই আমি এখানে ছোলার ডালটা খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। এরপর আমি ছিদ্র করা একটা হাতা নিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নেব, আর এতটাই মেখে নেব যাতে একদম কোনো দানা দানা না থাকে। এরপর একটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সরিষার তেল, আর দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো আর হচ্ছে মৌরি গুঁড়ো। একটু ভাজা ভাজা করে তার মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম আদা কুচি। এরপরে সামান্য একটু জল দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর যখন জলটা একটু একটু শুকিয়ে আসবে, এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, একটু কালারের জন্য আর কি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ডালটা আমি খুব ভালোভাবে মেখে রেখেছিলাম, ওই ডালটা দিয়ে দিয়ে এখন আমি রান্না করতে থাকবো। এটা কিন্তু একদম শুকিয়ে যাবে, ঝুড়ি ঝুড়ি হয়ে যাবে। তো চলুন সেই পর্যন্ত আমার সাথে আপনারাও থাকুন, অপেক্ষা করুন। আর চুলোর আঁচটা কিন্তু একদম অল্প রাখবেন। এরপরে একটু গরম মশলা আর একটু সামান্য হিংও দিয়ে দিয়েছি। এরপর নাড়তে চাড়তে থাকবো, দেখুন প্রায় হয়ে গেছে। এরপরে যখন ডালটা রেডি তখন ডালটা আমি নামিয়ে রেখে দিচ্ছি। এরপরে আমি ময়দাটা ছেনে নেব। এখন এই ময়দার মধ্যে আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দিয়েছি, আর তারপরে দিয়ে দিয়েছি সাদা তেল। এটা দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নেব। আর যখন এই ময়দাটা হাতের মধ্যে মুঠ পাকালে একদম দলা হয়ে যাবে, তখন বুঝবেন যে এই ময়দাটা তেল মাখানো ভালো মতো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ঘরের মধ্যে নর্মালি থাকা যে জলটা আছে ওটাই দিয়ে দিয়েছি, কোনো গরমও না ঠান্ডাও না। দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নেব। এটা কিন্তু খুব ভালোভাবে ময়াম দিতে হবে, যত ভালো মাখা হবে আর পুরিটা ততই ভালো হবে। এরপরে আমি 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম ঢেকে। এরপর আমি ছোট ছোট লিচি করে নিয়েছি, আর লিচিটা একটু বাটির মতো করে নিয়েছি, আর তার মধ্যে ডালের পুরটা দিয়ে খুব ভালো মতো মুখটা আটকে দিচ্ছি যাতে না বের হয়ে যায়। এরপর আটকে দিয়ে আমি এটা তেলও না ময়দাও না, এমনিতেই আমি এটাকে বেলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর বেলা হয়ে যাচ্ছে, কোনো পুর টুর কিচ্ছু বের হয়ে আসেনি। আর এভাবে বানালে যত খুশি তত বেলুন, কোনো পুর বের হয়ে আসবে না। দেখুন কতটা পাতলা হয়ে গেছে। এভাবে আমি অনেকগুলো বেলেও নিয়েছি। এখন আমি গরম তেলে দিয়ে দিয়েছি। দেখুন ফুলে তো টইটুম্বুস হয়ে গেছে, একদম গোল হয়ে গেছে। দেখেও খুবই আনন্দ লাগছে যে কতটা ফুলে গেছে। তো এভাবেই আমি সব পুরিগুলো ভেজে নিয়েছি। দেখুন আমার কতগুলো পুরি হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ। একটা আমি ছিঁড়ে দেখাচ্ছি যে এটা কতটা ফুলেছে বা কতটা পাতলা বা কতটা ডাল আছে ভিতরে। দেখুন পুরটা সব জায়গায় ছড়িয়ে আছে। যদি এরকম নতুন নতুন আরও রেসিপি পেতে চান তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। টাটা বন্ধুরা।